আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেশমা গুজরাট থেকে বলছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আর এখানে দেখো কলা কিনে নিয়ে এলাম, তো একটা ভাই বেচতে এসেছিলো, ওর কাছে নিলাম কলাটা। আর আজকে সারাদিনের কিছু শেয়ার করানি, তো এখন আমি ইফতার থেকেই শেয়ার করছি। তো এখানে দেখো বৈকাল এখন বাজছে সাড়ে পাঁচটা, আর এখানে মানে ইফতারের টাইম হচ্ছে সাতটা তিনে। তো দেখো আমি এখানে চলে এসেছি তৈয়ারি করতে, আর ওকে একটু খাইয়ে দিলাম আগে। আর এখানে আমি আলু কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচো করে নিয়েছি, পেঁয়াজি করব আর আলুর বড়া করব। তোমার ছেলে বললো মামি আজকে একটু পেঁয়াজি আলুর বড়া করো, তো ওকে আমি বললাম তাহলে তুই বোনকে একটু দেখ, নাহলে করতে দেয় না, খুব দুষ্টু করে। তো এখানে আমি বেসনটা আগেই ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি মানে তেলটা গরম করে নেব। আর এই রমজান মাস পাক পবিত্র মাস, আর রহমতের মাস, বরকতের মাস। এই মাসটা মানে এমনই যে তুমি সারাদিন রোজা রেখে ইফতার করার টাইম যদি একটা খেজুর আর পানি খেয়ে যেন রোজাটা খোলা হয়, তাই যেন কোনো কত শান্তি আর সুকুন পেলে, যেন আর কোনো ভালো মন্দ মনে হয় না যে খাই, মানে এমনই একটা মাস। তো এই মাসে আমার একটা জিনিসই হচ্ছে না, নামাজ কোরআন পড়াটা হচ্ছে না। মেয়ে অনেক ছোট, নিবার তো কেউ নেই, তো ওই জন্য নামাজ কোরআনটা এবারে পড়তে পারছি না। ওটাই খুব আফসোস হচ্ছে যে আমি এই জিনিসটা করতে পারছি না। ছেলে তো রোজা রাখছে না, এক্সাম চলছে, তো ওই জন্য আজকে দুপুরে তেমন কিছু রান্নাও করিনি, আজকে রান্নার কিছু ছিলও না। তো আমি আজকে ডাল আর আলু ছানা করেছিলাম, তো ওই দিয়ে ছেলে দুপুরে খেয়েছে। আর মেয়ের জন্য খিচুড়ি করে নিয়েছিলাম দুপুরে। তো এখন আমার আলুর বড়াগুলো হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজিগুলো ভেজে নেবো। তো পেঁয়াজটা আমি বেসন মেখে নিয়েছি, তবে পেঁয়াজিগুলো ভেজে নেবো একটা একটা করে। আর এই আলুর আলুর বড়া পেঁয়াজি এমনি সময় যতটা ভালো লাগে না, রোজার মাসে রোজা রেখে ততটা বেশি ভালো লাগে খেতে। মুখরোচক জিনিসটাই বেশি মন হয় খাওয়া, কিন্তু গ্যাস কিন্তু খেতে ভালোই লাগে, খেলে পেটের ক্ষতি কিন্তু মুখে ভালো লাগে। তো দেখো এদিকে পেঁয়াজিটা হয়ে গেল। আর আমার মেয়ের জন্য একটু খাবার গুলে নিচ্ছি, ওকে খাওয়াবো।
এদিকে পেঁয়াজিটাও হয়ে গেছে। আর পেঁয়াজিটা বেশি করিনি, অল্পই করেছিলাম। আর এইখানে ওর জন্য একটু ওই বালশক্তি পাউডার গুলে নিচ্ছি, মানে এই পাউডারটা হেলথ সেন্টার থেকে দেয়, তো ওকে খাওয়াবো। আর পিছখান থেকে ক্যাঁই কুঁই ক্যাঁই কুঁই ও করছে, মানে ও কোলে চাপবো বলে। আর এখানে দেখো পাউডারটা হয়ে গেছে করা, তবে ওকে ঢেলে নিচ্ছি, ঢেলে ঠান্ডা করে ওকে খাইয়ে দেবো। তারপর দেখো ওকে খাইয়ে দাইয়ে একটু ফাঁকায় বসছিলাম। তারপর এই যে ইফতারে চলে এসেছি, আজানের টাইম হয়ে গেছে, সাতটা তিনে আজান। আর এখানে দেখো চিড়ে, আমার চিড়ে তো চাই, শরবত নিয়েছি, চিড়ে নিয়েছি আর আলু ভাজা নিয়েছি। আর ওই যে দেখো খাচ্ছে না, বা নিয়ে ওইগুলো ঘাঁটছে হাতে করে, কোনো জিনিসটা খেতে চায় না, মানে মানে ঘাঁটবে খালি। আর দেখো আজান হয়ে গেছে, তো এখানে আমি এবার ইফতারটা করে নেবো। আমার ছেলে মসজিদে গেছে, নামাজ পড়তে মসজিদে যায়। আর এখন বাজছে দশটা। আর এখানে দেখো পড়ছিল, তো বললো মামি মামি ভাত দিয়ে দাও, তো ওই জন্য দেখো বলেছিলাম ডাল আলু ছানা করেছিলাম, তো এখনও আলুর ভর্তা আর টমেটোর ছানা আর এদিকে ডাল, তো এই দিয়ে দুপুর রাতে খাবো। আর ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো।